ডিয়ার বন্ধুগণ, আজকে আমরা সঞ্চয়পত্র ই রিটার্নে বা অনলাইন রিটার্নে কিভাবে আপনি ডাটা ইনপুট দিবেন বা কিভাবে আপনি এন্ট্রি করবেন সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে আপনি যে কোনো ব্রাউজারে এসে er.gov.bd এখান থেকে চলে আসবেন ই সার্ভিসে। ই সার্ভিস থেকে ই রিটার্নে এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পেয়ে যাবেন sign in page. Sign in পেজে আপনার যে টিন, পাসওয়ার্ড এবং ক্যাপচা এই তিনটা টাইপ করে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইনের মাধ্যমে আমরা ই রিটার্ন পোর্টালে প্রবেশ করেছি। প্রথমেই আপনাকে সিলেক্ট করতে হবে 2025-2026, অর্থাৎ এইটা অ্যাসেসমেন্ট ইয়ার, বর্তমান বছর যেটা। এরপরে চলে যাবেন রেগুলার ই টেক্স ই রিটার্নে, রেগুলার ই রিটার্নে চলে যাবেন। এখান থেকে ক্লিক করে আপনি চলে আসবেন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, যেহেতু আমাদের সঞ্চয়পত্র ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটসের আওতায় এটা সিলেক্ট করবেন, এখানে টিক দিয়ে দিবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে চলে যাবেন। এই পেজে এসে প্রয়োজনীয় ডাটা এন্ট্রি দিবেন এবং ট্যাক্স রিবেট এটা সিলেক্ট করে দিবেন এবং লিখবেন claim tax rebate for investment, yes. যেহেতু আপনি সঞ্চয়পত্রে ইনভেস্ট করেছেন অবশ্যই আপনি ট্যাক্স রিবেট ক্লেম করবেন। এরপর আপনি কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে যাবেন। এখন আমরা চলে আসবো ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস। এখানে এসে আপনি কি করবেন, আপনি এখান থেকে সিলেক্ট করবেন ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে প্রয়োজনীয় ডাটা আপনি এন্ট্রি দিবেন। কোন ডাটাগুলো এন্ট্রি দিবেন একটু আপনাদের দেখাতেই চাই, আসুন একটু আপনাদের দেখাই। এই যে আপনারা দেখছেন একটা সঞ্চয়পত্রের একটা প্রত্যয়নপত্র, আমরা যার রিটার্ন তৈরি করার জন্য মনস্থির করেছি তার এই প্রত্যয়নপত্রটা আমরা দেখাচ্ছি। এখানে যেসব সঞ্চয়পত্রের এগেনস্টে এই যে মুনাফা আছে, পরিশোধিত মুনাফা, যেসব সঞ্চয়পত্রের এগেনস্টে এই মুনাফা উল্লেখ আছে সেই সঞ্চয়পত্রগুলো শুধু এখানে এন্ট্রি দিতে হবে, অর্থাৎ ইনকামে থাকবে। মূল কথা হলো যেটা ইনকাম আছে সেই সঞ্চয়পত্রটা ইনকামে এন্ট্রি দিব। এই 1 2 3 এই যেগুলো আছে এগুলো আমরা এন্ট্রি দিব এবং পরে দেখছেন যে এগুলো কোনো ইনকাম জেনারেট করেনি, এগুলো আমরা এন্ট্রি দিব না। তাহলে একটা দুইটা তিনটা চারটা এভাবে যে কটা আছে সে কটা এন্ট্রি দিব। তো চলুন আমরা দেখি এরপরে আমরা কি করব। যখন একটা এন্ট্রি দিবেন পরে আরেকটা এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে এই আপনি অ্যাড বাটনে ক্লিক করবেন। যে রিবেট পেজে চলে আসছি, রিবেট পেজ থেকে আপনি প্রথমেই অ্যাপ্রুভ সঞ্চয়পত্র আদার গভর্নমেন্ট সিকিউরিটিস এটা ক্লিক করবেন। ক্লিক করে একে একে আপনার সমস্ত তথ্য এন্ট্রি দিবেন। এছাড়াও যদি আপনার ওই ডাটা আপনার ইনকামে এন্ট্রি দিয়ে থাকেন অলরেডি, তাহলে ইম্পোর্ট ফ্রম ইনকাম এখান থেকেও আপনি ক্লিক করে সেই ডাটাগুলো এখানে ইনসার্ট করতে পারবেন। এরপরেও যদি কোনোটা বাদ পড়ে সেটা এখানে এন্ট্রি দিতে পারবেন। তো আমরা একটু দেখাতেই চাই আমরা যে ব্যক্তির এন্ট্রি দিচ্ছিলাম আসলে এই রিবেটে কোনগুলো যাবে। রিবেটে আসলে সেগুলোই যাবে যেগুলো গত বছরের মধ্যে ক্রয়কৃত, অর্থাৎ গত যে আয় বছরের মধ্যে যেগুলো ক্রয় করা হয়েছে সেগুলো শুধু এন্ট্রি হবে এখানে। তো আসুন আমরা একটু দেখি, আমরা যে ব্যক্তির কাজ করছি সেটাই দেখেন, এই ডেটগুলো আছে। 22 সাল অবশ্যই যাবে না, আসলে যাবে কবে? যাবে হলো 1 জুলাই 24 থেকে 30শে জুন 25-এর মধ্যে ক্রয়কৃত। তো আমরা এখানে এই পুরো লিস্টটা যদি দেখি, 22 সালে এটা যাবে না, 23 সালে এটা যাবে না, 23 সালে এটা যাবে না, 24 সালের এটা জানুয়ারিতে এটা যাবে না। এভাবে জুলাইয়ের মধ্যে, জুলাই থেকে জুন পর্যন্ত, অর্থাৎ 24শে জুলাই থেকে 25শে জুন পর্যন্ত যেগুলো ক্রয় করা হয়েছে বা ইস্যু করা হয়েছে সেগুলো এখানে এন্ট্রি হবে। এরকম আমরা দুইটা খুঁজে পেয়েছি, এই যে একটা পেয়েছি এটা হলো 21/4/2025 এবং আরেকটা পেয়েছি 17/4/2025। অর্থাৎ গত আয় বছরে যেগুলো আপনারা ক্রয় করেছেন সেগুলোই শুধু আমাদের এই রিবেটে এন্ট্রি হবে। তো আমরা সেই দুইটা এন্ট্রি এখানে করেছি। তো চলে যাই আমরা নেক্সট পেজে, অ্যাসেট আর লায়াবিলিটিতে এসে আমরা কি করব, আমরা অ্যাসেট সেগমেন্টে এটা দেখাবো। প্রথমে আপনাকে এই যে আমরা অ্যাসেটসে চলে আসছি, অ্যাসেটসে এসে আপনাকে কোথায় কি করতে হবে, আপনাকে অ্যাসেটসে এসে এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন ফাইন্যান্সিয়াল অ্যাসেটস। এই ফাইন্যান্সিয়াল অ্যাসেটস এসে এই সঞ্চয়পত্র সেগমেন্টে আপনি এন্ট্রি দিবেন। কোনগুলো এন্ট্রি দিবেন? যেগুলো চলতি বছরের 30শে জুন পর্যন্ত যেগুলো ম্যাচুর করেনি অথবা ভাঙিয়ে ফেলেননি। তো আমরা একটু আগের লিস্টটা একটু দেখি যে কোনটা আসলে আমরা ভাঙিয়ে ফেলেছিলাম বা কোনটা ম্যাচুর হয়ে গেছিল। তো চলুন আমরা একটু দেখি। এই যে একটা দেখছেন আপনি 24/4/22, 24/4 20/4/22, এটা আসলে নগদান হয়ে গেছে। নগদান হয়ে গেছে মানে এটা যেহেতু 3 বছর মেয়াদি, এটা কিন্তু চলতি বছরের 20/4/25-এ কিন্তু এটা ম্যাচুর করেছে। তাহলে এইটা যাবে না, এটা এই জন্য যে ক্রস চিহ্ন দিয়েছি। আর একটা আছে, এইটা আপনারা দেখছেন, এই যে একটা, এইটা হলো ভাঙিয়ে ফেলা হয়েছে, 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, কিন্তু কোনো কারণে তিনি তার সঞ্চয়পত্রটা ভাঙিয়ে ফেলেছেন। তাহলে ভাঙিয়ে ফেললে অথবা যদি কোনোটা ম্যাচিউর হয়, সেটা এই মন্তব্যের কলমে সেটা নগদায়নকৃত লেখা থাকে, নগদায়নকৃত। অর্থাৎ আপনি যখন আপনার সঞ্চয়পত্র এন্ট্রি দিবেন, অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিতে নগদায়নকৃত এবং যে বিষয় উল্লেখ থাকবে সেগুলো এন্ট্রি হবে না। এখানে আমরা দুইটা পেয়েছি, এই একটা, এই একটা, দুইটা, এই দুইটা এন্ট্রি হবে না। এই যে একটা আমরা পেয়েছি, এটা নগদান হয়েছে, এবং এইটা ম্যাচিউর করেছে, এটাও নগদায়নকৃত লেখা। আপনি যদি ভাঙিয়ে ফেলেন, প্রি ম্যাচিউর যদি ইনক্যাশমেন্ট করেন, সেটা এখানে এন্ট্রি হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে আমাদের অ্যাসেটে কোনগুলো এন্ট্রি হবে। তো একে একে আমরা সব এন্ট্রি দিব, যদি কোনোটা এন্ট্রি বাদ পড়ে তাহলে আমরা এই অ্যাড বাটনে ক্লিক করে সেটা এন্ট্রি দিব। আর যদি এরকম হয় যে আমাদের এই অ্যাসেটগুলো এন্ট্রি ইনকাম পেজে আছে, তাহলে আমরা ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করেও সেটা আমরা এন্ট্রি দিতে পারবো। TAX অ্যান্ড পেমেন্ট সেগমেন্টে, তো TAX অ্যান্ড পেমেন্ট সেগমেন্টে কি আছে আসুন আমরা একটু দেখি। TAX অ্যান্ড পেমেন্ট সেগমেন্টে আপনি নিচে চলে আসবেন, এসে if you have paid source tax, source tax মানে এই যে আপনি টিডিএস দিয়েছেন, এটা হলো TAX ডিডাক্টেড অ্যাট সোর্স, উৎসে কর। তো যেগুলো উৎসে কর করেছেন সেগুলো অ্যাডজাস্টমেন্টের জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, এই যে আপডেট TAX পেমেন্ট স্ট্যাটাস, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে আপনি যে পেজে যাবেন ওই পেজে যেয়ে প্রয়োজনীয় ডাটা দিলেই আপনার এন্ট্রি সম্পন্ন হবে। তো আমরা একটু ক্লিক করি। আপনি এখানে এসে প্রথমে চলে যাবেন ক্লেম সোর্স TAX ক্লেম, এই যে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ই রিটার্ন লেজারে আমরা চলে আসছি। এখানে এসে আপনাকে ক্লেম সোর্স TAX এখানে যেতে হবে। এখান থেকে আপনি চলে আসবেন সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্র সেকশনে খুব সহজেই আপনার যে ইনকাম হয়েছে সেই ইনকামের উপর যে আপনি টিডিএস কেটেছেন সেটা এখানে এন্ট্রি দিতে হবে। সহজ এন্ট্রির সিস্টেম হলো আপনি এই যে এখানে সিঙ্ক্রোনাইজ ফ্রম ইনকাম, আপনি যদি সমস্ত কিছুই ইনকামে এন্ট্রি দিয়ে থাকেন এবং সেখান থেকে যদি মনে করেন যে আপনি ডাটা আনবেন, তাহলে সহজেই এখানে ক্লিক করার সাথে সাথে ডাটা চলে আসবে। অথবা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালও এন্ট্রি দিতে পারেন, এই যে এন্টার রেজিস্টার নাম্বার, একটা করে এন্ট্রি দিবেন এবং সার্চ দিবেন, এন্ট্রি দিবেন এবং সার্চ দিবেন। এন্ট্রি দিয়ে সার্চ দেওয়ার পরে আপনার কি হবে, সেই আসবে হলো টিডিএস আসবে এবং সেখানে আপনাকে টিডিএস ক্লেম বসাতে হবে। আমরা সেটা এখনই দেখাচ্ছি আপনাকে যে প্রথমে আপনি যখন এন্ট্রি দিবেন, এন্ট্রি দিলে একটা লিস্ট দিবে, সেই লিস্টে আপনার প্রয়োজনীয় ডাটা ইনপুট দিলেই মানে যত টাকা আপনার টিডিএস দেখাবে তত টাকাই আপনার ক্লেম হিসাবে দেখাবেন, দিলে একটা আপনার এই পেমেন্টটা শেষ হবে। তো এই হলো আমাদের সার্বিকভাবে আমাদের যে সঞ্চয়পত্র সেকশনের এন্ট্রির বিষয়টা, এটা আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই এখন সেটা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন।